কি করছো? কি করছো রা? এই এরকম মারলি কেন? এগুলো কি করলি? এই এই জানোয়ার, এগুলো কে পরিষ্কার করবে? কে পরিষ্কার করবে? কে পরিষ্কার করবে? কে করবে? তুই বল, কে করবে বল?
তো হ্যালো গাইজ, চলে এসেছি একটা নতুন ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো গাইজ, আজকের প্র্যাঙ্কটা কীরকম হতে চলেছে তোমরা ইন্ট্রো আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, তাও একবার তোমাদের হিন্ট দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই জিনিসটা কি? এটা হচ্ছে আটা, যেটাতে তোমরা রুটি খাও, আমিও রুটি খাই, ঠিক আছে। এটা দিয়ে এখন প্র্যাঙ্ক করা হবে, কার উপরে করা হবে তোমরা সবাই তো বুঝেই গেছো, ঠিক আছে। তো চলো গাইজ, বেশি ভাটবো না, ডাইরেক্ট একদম প্র্যাঙ্কে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার ঘর, ঠিক আছে। তো ওটা তো কাজ ফাজ করা হচ্ছে, কালার ফালার করা হচ্ছে, তার জন্য অনেক খাটাখাটনি হয়ে গেছে। ওই ঘরে গিয়ে বিন্দাস অ্যাস ঘুমাচ্ছে, মানে খাটাখাটনি হয়ে গেছে তার জন্য ঘুমাচ্ছে। তো ওর উপরেই প্র্যাঙ্কটা করা যাক। এখনো পর্যন্ত স্নান করেনি, আমিও করিনি। তো চলো let's start করা যাক, চলো চলো চলো। আর যদি চ্যানেলটা তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক ফাইক তো করবাই। তো গাইস চলো প্র্যাঙ্কে নিয়ে যাচ্ছি, চলো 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 চলো। এই স্নান করবি না? কটা বাজে বলতো? কখন যে ঘুমাচ্ছিস তুই? এই এই ছুটি, এই ছুটকি, এই কটা বাজে বলতো? ইমা, তুই ডাকা তো ভুল। কটা বাজে বলতো?
এবার কিন্তু মেরে দেবো।
কটা বাজে বলতো?
যাবো যাবো।
স্নান করবি না?
না।
কি না? এই
ও সরো,
চল ওঠ।
থাক ব্যাং ভালো লাগে না কিন্তু। কি করছো কেন? ব্যাং।
উঠবি না তো?
না।
আমি চলে স্নান করতে।
যাও।
有人。
কি করছো?
ও মঙ্গলা ভগবান, উঠবি না ঘুম থেকে এবার দে।
এ চোখে দেখতে পাচ্ছি কিন্তু। নাটক করো না, কি করছো এটা? কি দিচ্ছ আমি দেখতেই তো পাচ্ছি না।
এত ঘুমানো কিসের তোর?
কি করলা তুমি এটা?
ইয়ো স্নান করতে হবে, কখন ধরে রাখছি বলতো তোকে?
তুমি কি এটা
কি এটা? এটা ভালো করে মাখ। হোলি, হ্যাপি হোলি।
জানোয়ার? এটা কি? এটা কি করলা? কি করলা এটা? তুমি কি পাগল? এটা কে পরিষ্কার করবে?
কে মা এরম মারলি কেন?
এই এটা মেহমান কেন মানে? এটা কি করলি? এটা কি করলি? তুমি জানোয়ার। ইয়ে আমি টাকা চোখের মধ্যে ঢুকে যাচ্ছে। মাখাচ্ছ কেন?
কখন ঘুমাচ্ছিস বলতো তুই?
তোর কি জানোয়ার কোথাকার?
ভালো হয়েছে, ঘুমা না, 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 ঘুমা, ঘুমা, ঘুমা। ঘুমা, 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 কখন ধরে ডাকছি বলতো তোকে, ঘুমা।
চোখে ঢুকে আছে। এটা কিছু দেওয়া চোখে ঢুকে গেছে।
আমার অবস্থা কি করে দিল?
চোখে ঢুকে গেছে।
হ্যাপি হোলি।
ইয়ার কি হচ্ছে কিন্তু? ইয়ার কি?
ঘুমা, ঘুমা।
ইয়ার কি?
ঘুমা।
আরে ভগবান,
আরে ভগবান।
আরে যত লাফালাফি করছো তত চোখে লাগছে।
ও বাবু ভালো হয়েছে, তাহলে আবার হোলি খাই।
মা কোথায়?
হ্যাপি হোলি।
মা কোথায়? তোমার মা কই? এই এই
স্নান করবি না? স্নান নে, এবার ঘুমা। অ্যাস কর। হ্যাপি হোলি। অ্যাস কর। আমি
যা, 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 যা।
কেন গো এগুলো কি ধরনের আর কি? কতটা আটা তুমি নষ্ট করলে, কোথায় পেলে তুমি? হ্যাঁ, এমনি টাইমে তো রান্নাঘরে কোনো সময় ঢুকে না, তুমি জানলা কি করে এগুলো?
এই ভয় পায় আবার,
কে ভয় পায় তোর দিকে? কে ভয় পায়?
ভয় না? এক ঘুমা ঘুমা ঘুমা, ঠিক আছে ঘুমা ঘুমা।
চোখে ঢুকে যাচ্ছে কিন্তু আটা, দেখছো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। ইয়া কি একটা সত্য রাগ হয়ে যাচ্ছে।
সত্য কি ঘুমা, তুই ঘুমাচ্ছিস না, উঠছিস না। ধুমা ধুমা এসেছে ধুমা রাজা।
আমি চলে যাবো,
কি চলে যাবো?
ভালো লাগে না এরকম, ভালো লাগে না, বুঝলা? কি করলে এটা? কি পরিষ্কার করবে এগুলো?
কখন থেকে তোকে ডাকছি তুই উঠছিস না বলে এই জিনিসটা তো করে নিলাম। এবার তুই অ্যাস কর।
কি এটা আটা তো আদেও?
এটা হচ্ছে লুচি খাওয়ার জিনিস, লুচি খাবি, অ্যাস করবি।
অনেকক্ষণ ধরে দেখছি, অনেকক্ষণ ধরে দেখছি, অনেকক্ষণ ধরে দেখছি।
লাগছে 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 লাগছে।
এই এই জানোয়ার, এগুলো কে পরিষ্কার করবে? কে পরিষ্কার করবে? কে পরিষ্কার কে করবে? কে বল? কে করবে বল? কে করবে? তোর আজকে পিন্ডি দেবো।
আরে কি করছিস?
আয় আয়,
লাগছে কিন্তু।
আটার মতো।
ছাড়, আটা ফাটা সব ঢুকে যাচ্ছে কানের মধ্যে, থাক।
কে করবে? কে করবে পরিষ্কার? গুলো কে করবে বলো?
আরে ওদের ক্যামেরা লাগানো প্র্যাঙ্ক হচ্ছে, থাক।
না না প্র্যাঙ্ক হলো, না না প্র্যাঙ্ক হলো, আজকে তোমায় ছাড়বো না। কেন এগুলো কেন?
চোখে ঢুকছে মনে হয়।
এটা কি ধরনের প্র্যাঙ্ক? এই সব বাড়ি ঘর নোংরা করে।
তোরে কখন থেকে ডাকছি বলতো? এদিকে চলে আসছে রে, এদিকে ওই দেখ ক্যামেরা, ওই দেখ ওই দেখ ওই দেখ, দেখছিস? তুই কখন থেকে ডাকছি বলতো, তুই উঠছিসই না। তারপরে এই জিনিসটা করলাম, ভাবলাম হ্যাঁ আমি তো ভাবছিলাম লেবুর রস নিয়ে এসে তোর মুখে লাগিয়ে দেবো, তো ভাত মা কিছুই খেতে পারবি না।
তাই বলে এটা করবো তুমি? এটা কোনো প্র্যাঙ্ক?
তাহলে না একখান ভিডিও হয়ে যাবে, এটা করে নিলাম। অ্যাস হ্যাপি হোলি। দেখো গাইজ মুখটা খুব সুন্দর, আটা সুন্দরী, ময়দা সুন্দরী সবাই শুনেছে না, আটা সুন্দরী এটা।
দাঁড়া দাঁড়া, হ্যাপি হোলি। খা, রুটি তো খাস না, এটা খা।
এবার মা আসবে, মা আসলে বলবো আমি তুই এসব করেছিস।
কি জানি আমি আমি আমার বিশ্বাস করবো না।
হ্যাঁ
কি করছো তুমি? মাথা আমি আজকে শ্যাম্পু করবো বলেছি বলে কি তুমি এইসব?
তো কখন দিয়ে ডাকছি,
আহ মারলি কেন? মারলি কেন? মারলি কেন? মারলি কেন?
বেশি যাচ্ছে কিন্তু এবার।
বেশি তোমার হয়ে গেছে। এটা কেন করলে তুমি? এটা কে পরিষ্কার করবে?
ঘুমাচ্ছিলিস না, ঘুমাও ঘুমাও, আমি একটা প্র্যাঙ্ক করে নিলাম, তুই ঘুমা এবার।
তো বলেন আপনার কেমন লাগলো আটা পয়দা মাখে?
সত্য আজকে কিছু বলারই নেই আমার। এটা কি ধরনের প্র্যাঙ্ক?
এটা হচ্ছে আটা প্র্যাঙ্ক।
কি পরিষ্কার করবো আমি সেটা শুধু ভাবছি। ভয় পাই।
তো গাইস আপনাদের দিদিদের কাছে শুনে নেওয়া যাক কিরকম এক্সপিরিয়েন্স হলো প্র্যাঙ্কটা। তো বলেন কিরকম হলো প্র্যাঙ্কটা, মজা?
এরকম হলো, এরকম হলো।
তো গাইস এখন পরিষ্কার করবে আপাতত দেখা হচ্ছে।
পারবো না আমি আর।
কি করবে তাহলে?
তুই করেছিস, তুই করবি।
তো গাইস চলো নেক্সট একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। আর তোমার কমেন্টে বলে কিরকম প্র্যাঙ্ক চাও, ঠিক আছে? অনেকদিন পর প্র্যাঙ্ক করলাম। এটা না না, এটা আমি ইচ্ছা করলাম ঘুম থেকে ওঠানোর জন্য।
এটা বলেছিল?
তো গাইস টাটা, তোমার সাথে দেখা হচ্ছে।
টাটা।